Hello friend and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রোজ তো তোমাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি, আজকে ভাবলাম আমরা মাসকাবারি কী কী জিনিস কিনি সেগুলিরই একটা ভিডিও করে দেখানো যাক। দেখো, বাবার পক্ষে তো রোজ রোজ এই সমস্ত জিনিস কিনে আনা সম্ভব হয় না, আর আমারও সব সময় সময় হয়ে ওঠে না যে আমি এনে দেবো। তাই বাবা যখন মাইনে পায় তখন একসাথে সব কিছু কিনে আনে। যে মুসুম্বি লেবুগুলো দেখেছিলে ওগুলো ঢোলুর জন্যই আনা হয়। ও তো আর কোনো ফল খায় না, তাই প্রত্যেক দিন একটা করে লেবু রস ওকে করে দেওয়া হয়। আর জিনিসের মধ্যে ছিল সার্ফ এক্সেলের নিরমা, সাফেদের নিরমা ছিল, চিনি ছিল, মুগ ডাল ছিল, মুসুর ডাল ছিল, আমন্ড বাদাম ছিল, কাজু বাদাম ছিল, একটা ভিম জেল ছিল, টাটা গোল্ডের একটা চা পাতা ছিল, আর তিন প্যাকেট সর্ষের তেল ছিল, সাদা তেল ছিল। এছাড়াও ছিল সুজি, সুজিটা হচ্ছে ঢোলুর খায়, আর আমরাও মাঝে মাঝে খেয়ে থাকি। আর ময়দা ছিল, লুচি বা পরোটা করার জন্য ময়দা তো লাগেই। এছাড়া ছিল হচ্ছে একটা ছাতুর প্যাকেট, সকালে খাওয়ার জন্য খুব ভালো। আর দুলালের তালমিছরি, বাচ্চাদের তো চিনি খাওয়ানো ঠিক হয় না, তাই এই তালমিছরিটা ঢোলুর জন্য আনা হয়। আজকে রাত্রে খাওয়ার জন্য বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো ভাবলাম চিকেনেরই একটা সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। মা বললো কি রসুন তো ছাড়ানো নেই, একটু রসুন ছাড়িয়ে দে, তাই একটু রসুনও ছাড়িয়ে দিয়েছিলাম। আমার হাতে তো নখ ছিল না, তাই ছাড়াতে খুবই সমস্যা হচ্ছিল। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আলুগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তারপর তাতে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর সেগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, আমরা তো চিনি পছন্দ করি না রান্নায়, তাই দিইনি। তারপর মাংসগুলোকে দিয়ে নিয়েছিলাম। তারপর কিছুক্ষণ কষানোর পর জল দিয়ে হচ্ছে ঢেকে নিয়েছিলাম। ঢাকার খোলার পর দেখো তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে না। রান্না শেষ হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার পালা। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। টমেটো আর ধনেপাতা ছাড়া যে এত সুন্দর চিকেন রান্না করা যায় তা মার কাছ থেকে আজকে শিখলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানেই হচ্ছে শেষ করে দিলাম। আর খুব ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.